আমাদের মহাবীর খামেনী বাতিলের ভয়ে কভু থামেনি। আমাদের মহাবীর খামেনী বাতিলের ভয়ে কভু থামেনি।
ইরানের প্রেসিডেন্ট খামেনিকে নিয়ে অসাধারণ একটি গজল আজকে আপনাদেরকে উপহার দিতে চলেছে। আপনার জীবনের শ্রেষ্ঠ একটি গজল বলে গণ্য হবে। শুধু গজলটি দুই মিনিট ব্যয় করে শুনে যাবেন, কারণ বর্তমান সমস্ত মুসলিম রাষ্ট্র চুপ থাকলেও ইরান কিন্তু ইসলামের পক্ষে লড়াই করেই যাচ্ছে ইহুদিদের সাথে। সেই মহাবীরকে নিয়ে অসাধারণ একটি গজল এক বোন গেয়েছে, আপনাদেরকে শোনাবো। তো চলুন আগে গজলটি শুনে আসি, মহাবীর খামেনী।
বাতিলরা কাঁপে যার ভয় থর থর, বাতিলরা কাঁপে যার ভয় থর থর, তিনি হলেন বীর খামেনী। আমাদের মহাবীর খামেনী বাতিলের ভয়ে কভু থামেনি। আমাদের মহাবীর খামেনী বাতিলের ভয়ে কভু থামেনি। যার ভয়ে কাঁপে দেখো ইসরাইল, কাঁপে বুলেট বোমা কাঁপে মিসাইল। যার ভয়ে কাঁপে দেখো ইসরাইল, কাঁপে বুলেট বোমা কাঁপে মিসাইল। আল্লাহ ছাড়া করে না মাথা নত, আল্লাহ ছাড়া করে না মাথা নত, কণ্ঠে তুলেছে জয়ের ধ্বনি। আমাদের মহাবীর খামেনী বাতিলের ভয়ে কভু থামেনি। আমাদের মহাবীর খামেনী বাতিলের ভয়ে কভু থামেনি। বিশ্বের মুসলিম সব এক হও, এক হয়ে তাদের দাও রুখে দাও। বিশ্বের মুসলিম সব এক হও, এক হয়ে তাদের দাও রুখে দাও। কণ্ঠে তোলে সবে আল্লাহর ধ্বনি, কণ্ঠে তোলে সবে আল্লাহর ধ্বনি, এ ধ্বনি আমাদের বিজয়ের ধ্বনি। আমাদের মহাবীর খামেনী বাতিলের ভয়ে কভু থামেনি। আমাদের মহাবীর খামেনী বাতিলের ভয়ে কভু থামেনি। বাতিলরা কাঁপে যার ভয় থর থর, বাতিলরা কাঁপে যার ভয় থর থর, তিনি হলেন বীর খামেনী। আমাদের মহাবীর খামেনী বাতিলের ভয়ে কভু থামেনি। আমাদের মহাবীর খামেনী বাতিলের ভয়ে কভু থামেনি। আমাদের মহাবীর খামেনী বাতিলের ভয়ে কভু থামেনি।
যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ গজলটি শুনতে পারলেন। মহাবীর খামেনী গজলটি আপনার কাছে কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং অবশ্যই আমরা দোয়া করি ইসলামের জয় হোক, খামেনির জয় হোক এবং মুসলিম উম্মাহ যেন ইহুদি খ্রিস্টানদের থেকে হেফাজত থেকে তাদের সাথে লড়াই করে বিজয়ী হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম উম্মার বিজয় নিশ্চিত করুক, আর সকলে বলি আমিন। তো সবাই ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।